আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে দেখতেছেন আমার ছাদ বাগান। আলহামদুলিল্লাহ অনেকদিন বর্ষা থাকার কারণে কোনো ফল ছিল না। তো আলহামদুলিল্লাহ এখন মাশাআল্লাহ প্রতিটা গাছে ফুল আসতেছে। তো আপনাদেরকে দেখাবো আজকে। এটা হলো আম গাছ। আম গাছে দেখেন এখন মোটামুটি কয়েকটা আম আছে। এটা 12 মাসি আম। আলহামদুলিল্লাহ কিছুদিন আগে অনেকগুলো আম খাওয়া হয়েছে এই গাছ থেকে। তো এখন এটা দেখছেন লিচু গাছ, লিচু গাছেও ফুল আসছে মোটামুটি। আল্লাহ তাআলা রহম করলে গতবারে 3টা কি 4টা লিচু ধরছিল। তো আশা করি এবারে অনেকগুলো টিকবে। অলরেডি ফুল আসছে, দেখেন ফুল আসতেছে আলহামদুলিল্লাহ। এরপরে এটা হলো ডালিম গাছ, ডালিম গাছেও ফুল আছে, উপরে পাতা ঝরে গেছে। আর এটা হলো লেবু গাছ, আলহামদুলিল্লাহ কিছু লেবু আছে। সামনে রমজান, রমজানে কাজে লাগবে শরবত খাওয়ার জন্য। এরপরে দেখতেছেন পিছনে দেখতেছেন খেজুর গাছ, মোটামুটি ভালো বড় হয়েছে আলহামদুলিল্লাহ। কারণ অনেকদিন বর্ষা ছিল, থেকে 3 থেকে 4 মাস বর্ষার কারণে গাছগুলো সব এলোমেলো হয়ে গেছিলো। যাক আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ঠিক হয়ে যাবে। এটাও খাজুর গাছ, 3টা খাজুর গাছ। এটা মানে আরব দেশের খাজুর। এগুলো হলো বাতাবি লেবু, হালকা কিছু লেবু আছে গাছে এখনো। দেখেন ফুল আসছে আলহামদুলিল্লাহ, প্রতিটা ডালে ফুল আছে, ফুল আসতেছে মোটামুটি। আল্লাহ তাআলা নিয়ামত। আসলে ছাদ অনেকেরই আছে কিন্তু কাজে লাগায় না, খালি পড়ে আছে। তো আপনারা যদি কিছু গাছ লাগিয়ে দেন সুন্দর, নিজেদের খাওয়ার জন্য হলেও কিছু আসে। দেখেন ফুল মাশাআল্লাহ। কারণ জামরুল গাছে জামরুল, কমলা, মালটা এগুলো এই দিনে ফুল আসে। এটা হলো ড্রাগন। আর এটা দেখছেন চায়না কমলা, এটার মধ্যেও ফুল আসতেছে। দেখেন চায়না কমলা যে ছোটোগুলো, এটার মধ্যেও ফুল আসতেছে।
মাশাআল্লাহ, দেখেন ছোট একটা গাছ, প্রতিটা ডালি ফুল আছে। এরপরে দেখতেছেন এটা জাম্বুরা, জাম্বুরারও ফুল আসতেছে। আপনারা তো চেনেন জাম্বুরা, আমরা জাম্বুরা বলি, জানেন আপনারা কি বলেন। দেখেন ফুল আসতেছে আলহামদুলিল্লাহ। এই দেখতেছেন বেগুন। তা আসলে ছাদের মধ্যে আপনি টুকটাক কিছু গাছ লাগাইলে আপনার যে নিজেদের খাওয়ার জন্য যে কাঁচা বাজার বা বাচ্চাদের জন্য যে ফল ফলাদি লেবু এগুলা সুন্দর হয়ে যায়। আর এটা হলো মরিচ, নতুন করে লাগানো হয়েছে। আর এগুলো সিম, নিচ থেকে হালকা একটা গাছ উঠছে উপরে, কিছু সিম ধরছে মাশাআল্লাহ। এটাও ছাদের উপরে আরেকটা মাচা দিয়ে দিছি নেট দিয়ে। আর রোদ্রের কারণে ক্লিয়ার দেখা যাইতেছে না, দুঃখিত, কারণ সকালবেলা। এগুলো মরিচ, মরিচের সাথে আছে করলা গাছ। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি দেশে নিয়ে যায়, এখনও সময় আছে অনেক, গাছগুলোর একটু সেবা করতে হবে এবং সেটিং করতে হবে। তো আল্লাহ তাআলা কবে কবুল করে জানি না, ইনশাআল্লাহ। ওকে, ফি আমানিল্লাহ, সালাম।